হ্যালো বন্ধুরা, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। পিঁপড়ার ডিম সংগ্রহ করতে চান তাদের জন্য প্রচেষ্টায় দেখাবো পিঁপড়ার ডিম দেশ গ্রামে কোন জায়গায় থাকে এবং কি কোন জায়গায় পিঁপড়া বাসাটা করে কোন গাছে, তো সেটা দেখাবো। আর বাসাটা ভেঙে দেখাবো পিঁপড়ার ডিম সহকারে কীভাবে বাসাগুলো ভাঙতে হয় এবং পিঁপড়ে বাইর করতে হয়, কোন গাছে হতে পারে পিঁপড়ার ডিমগুলো। আর শহরে আছেন তারা পিঁপড়ার ডিমটা কিনে নিলে হবে আপনাদের। আর যারা দেশ গ্রামের সাইডে আছেন তারা পিঁপড়ার ডিম সংগ্রহ করবেন কিভাবে, তো আপনারা বাঁশ এবং পেয়ারা গাছ, আদার্স আরও কিছু গাছ আছে, তো সেই গাছে আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন। তো সেখান থেকে আপনাদের পিঁপড়া বাসাটা ভেঙে এবং কি মাছ ধরার জন্য কার্যকরী একটা টোপে রূপান্তর করে আপনারা সুন্দরভাবে মাছগুলো ধরতে পারবেন। যে কোনো মাছ, জিওল মাছ হোক, কই মাছ হোক, ডিম ভাঙবেন কোথা থেকে এবং কিভাবে ভাঙবেন এবং ভাঙার পর পিঁপড়ার ডিমগুলোকে বের করে সুন্দরভাবে সংগ্রহ করবেন মাছ ধরার জন্য। তো এই ভিডিওটা আপনাদের প্রপারলি দেখানো হবে। আর ভাঙার আগে একটা পলিথিন নেবেন আর একটা কাঁচি নেবেন, এই দুটো থাকলে অনেক কিছু যথেষ্ট। আর যদি আপনাদের মনে হয় যে এটিতে হবে না তাহলে বড় একটা পলিথিন নেবেন। আমি ছোট নিয়েছি, তাতে সমস্যা নাই। আমি কাটবো কাঁচি টেনে ঢুকে তারপর নিয়ে আসবো বাইরে এক জায়গা। তো সেখানে এনে আমরা পিঁপড়া ডিমটা সুন্দরভাবে সাফাই করে, পিঁপড়া থেকে সাফাই করে ডিমগুলো সংগ্রহ করে সেগুলোকে আমরা মাছ ধরার জন্য উপযুক্ত করে চলে আসি। তো আসার পর আমরা যেই বাসাগুলো দুটো খুঁজে পেয়েছি সেগুলো হলো একটা হলো পেয়ারা গাছে আর একটা হলো লেবু গাছে। তো দুটার ভিতরে আমরা একটা আপাতত ভাঙবো আর পরেরটা অন্য কোনো টাইমে ভাঙবো। তো এখন দেখবো যে দুটার ভিতরে কোনটায় পিঁপড়া আছে এবং কি ডিম আছে, তো সেগুলোকে ভাঙবো। আর আপনাদের হালকার উপরে দেখাই, এই যে পিঁপড়া বাসাটা দেখতেছেন, এই যে আরেকটা হলো এই যে সোজা। তো আপনাদের দেখতে হয়তো কষ্ট হইতেছে, এই যে সোজা। তো দুটো এখন দেখবো যে পিঁপড়া আছে কিনা। এই যে এটা হলো বড়, তো দেখলেনই পিঁপড়া বাসা। আরেকটা দেখা আপনাদের, আরেকটা দেখা যাচ্ছে পিঁপড়া বাসা, এই যে এই দুটো বাসা। আর আমি এখন যে জায়গায় আছি দেখতেছেন খুব চুপচাপ, কি পরিমাণ দেখতেছেন জঙ্গল, লেবু গাছগুলো। তো সেখানে এখন দেখবো যে পিঁপড়া বাসাটা কোনটা পিঁপড়া আছে সেটাকে আমরা আসতে বলে।
পিঁপড়ার অভাব নাই, একটা গাছের নগে যে বাসার নগে কতগুলো পিঁপড়া থাকে দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই যে কি পরিমাণ, এগুলোকে আমরা এখন বের করে নিব। ভেঙে নিয়েছি মাছ ধরার জন্য। দেখতেছেন সামনে আমরা কই মাছ ধরবো এই পিঁপড়া বাসার ডিম দিয়ে। তো এখন আমরা এই পিঁপড়া থেকে ডিমগুলো বের করব, সেই প্রসেসিংটাও করব আস্তে আস্তে। আপনাদের আরেকটা জিনিস দেখাই, এই যে কি পরিমাণ পিঁপড়া দেখতেছেন, একটা বাসার নয় কত হাজার যে পিঁপড়া থাকে। তো আপনারা এভাবে ভাঙতে গেলে কামড় খাবেন, তো কিছুটা কামড় দিবে যদি সাবধানে না যান। আমরা রোদে এনে রেখেছি। আপনারা অনেকেই ভুল করেন যে পিঁপড়ার বাসাগুলোকে আপনারা ভেঙে তারপর হয়তো গরমে কিছুতে ই করেন, তা করা একদমই ঠিক। পিঁপড়ার বাসাটাকে সুন্দরভাবে রাখবেন। এই যে ডিমগুলো দেখতেছেন আস্তে আস্তে বের হয়ে যাবে, আর এই পিঁপড়াগুলো হয় মারা যাবে না চলে যাবে রোদে আসলে। তো বন্ধুরা, আপনারা এই পিঁপড়ার বাসাটাকে যখন ভাঙবেন তখন রোদে আনবেন, তাহলে কি হবে, এই পিঁপড়াগুলো আস্তে আস্তে চলে যাবে, না হয় মরে যাবে, আর ডিমটা রেখেই যাবে। তো দেখতেছেন, তো বন্ধুরা দেখতেই পারতেছেন, এটাকে আমরা বিলের ভিতরে টাটকা রোদের ভিতরে রেখেছি এই পিঁপড়াগুলোকে সরানোর জন্য।
তো বন্ধুরা দেখতেছেন পুরোটাই বিলের ভিতরে রোদে এখনো শুকাইতেছে। তো আমরা এগুলোকে এখন দেখতেছেন এই যে আমাদের পিঁপড়ার ডিমগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন পিঁপড়ার ডিম, এগুলোকে আমরা এখন উঠিয়ে তুলে নিব। তো ফ্রেন্ড এখন আমরা তুলতেছি আমাদের পিঁপড়ার ডিমগুলো। দেখতেছেন গরমে আগুন হয়ে গেছে, এবারও পিঁপড়া সরে না, যায় না। তো বন্ধুরা দেখতেছেন আমরা এবার ডিমগুলো ভরে দিয়েছি।